বন্ধুরা, এখন বাজে দুপুর বারোটা, সকাল তো বলবো না, দুপুর বারোটা বাজে। আমার এখনও রান্না হয়নি, আমি রান্না করছি। হ্যাঁ, আমি যা যা করছি তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? সকালে তো স্নান করে পুজো দিয়ে তারপরে আমি শুরু করি আমার সব কাজ একবারে, কিন্তু আজকে যে এত দেরি হয়ে গেল, অন্যদিন তো বারোটার আগে আমার রান্না টান্না কমপ্লিট হয়ে যায়। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। চলো আমি এখন রান্নাঘরে যাচ্ছি, তোমরাও চলো আমার সাথে। ভাত হয়ে গেছে, এখন ভাতের মার ছাড়ছে, আর ওদিকে ডাল বসিয়েছি, ডালটা একটু দেখা। ডাল হয়ে গেল। কি কি রান্না হলো দেখো। এটা তো শশা, শশা কেটেছি, এটা খাবো শশা, একটু কাছে দেখা আলুটা যেন কেমন। এই যে ডাল থেকে দেখা, এই যে সবজি, এই যে মাছের ঝোল দুজনের জন্য, দুটো ছেলে আর আমার। আর এই যে ডাল করেছি, ঢেকে রাখি। ওদিকে করলা করলা ভাজবো এখন। বন্ধুরা, এই ভাত খাওয়ার আগে দুপুরবেলা তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। এই যে এখন খেতে বসবো সেটাই আর কি বলছি। বাসন টাসন মাজা হয়ে গেছে, রান্না তো হয়েই গেছে, তোমাদেরকে দেখালাম। লাস্টে করলা ভাজিটা দেখাইনি তোমাদেরকে। যাই হোক, এখন খেতে বসি, তারপরে তো আরও অন্য কাজ আছে। এই যে করলা ভাজি, এই যে এই যে করলা ভাজি, আর এই যে কয়েকটা পনির। এদিকে আয় তো। হ্যাঁ, একটুখানি এটা নিয়ে ওই ঘরে রাখতো, এটা নিয়ে ওই ঘরে রাখ।
এটা রাখবো কেন?
হ্যাঁ, রাখ না, রাখ না, বল ওই ঘরে আছে।
ফ্যানটা দে, ফ্যানটা দে।
হ্যাঁ দে, দিয়ে বস। বন্ধুরা, দুপুরে তো অনেক খেলাম, এখন ভাবছি সন্ধ্যাবেলা কি খাবো। তাই ভাবছি একটু লুচি করে সুজি দিয়ে খাবো। তাই ময়দা মাখছি, তোমাদেরকে ওই যে দেখাচ্ছি অল্প অল্প করে। এখন সুজিটা লাল করে ভেজে নিচ্ছি। লুচিটা তোমাদেরকে তো ভাজি দেখাতেই পারলাম না, ভাজাটা একবারে টেবিলে খাওয়া, মানে লুচিটা ভেজে নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, গরম গরম লুচি আর সুজি। সুজিটা একটু নরম নরম করে করেছি, এই যে দেখতে পেলে তো। এখন খাবো।
এখন ওই যে ছেলের জন্য বাড়ছি, তারপরে আমি খাবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। ভিডিওটি দেখতে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, শেয়ার করো কিন্তু।